2021-এ, 2024-এও আমরা কাউকে কাউকে দেখেছি ভোটের সময় ঠিক ভোটটা যখন আসে তখন কেউ কেউ গা বাঁচিয়ে চলেন, লড়াইটা সবাই কাঁধে সমানভাবে নেন না। কেউ কেউ আবার এদিকে ওদিকে টেলিফোনে যোগাযোগ রেখে চলেন। যদি বাই চান্স রেজাল্টটা খারাপ হয়ে যায়, ভেটাগুড়ির সাথে লাইন রাখতে হবে। এর জন্য অনেকে আবার দ্বিমুখ চলেন, কেমন ওই দোমুখা সাপ আছে, দুদিকে মাথা থাকে, একটা মাথা ভেটাগুড়ির দিকে, একটা মাথা পেটলার দিকে, এইভাবে চলে। সেই মানুষগুলোকে একটু সতর্ক করে দিতে হবে, কারণ আপনাদের জন্য আরও 10টা পার্টির কর্মী দুর্বল হয়ে যায়। 2021-এ এটা আমরা দেখেছিলাম। 2026 আপনারা এই ধরনের পার্টি কর্মী সম্পর্কে আগের থেকে সচেতন হবেন। আমি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে জনসভায় বলেছিলাম, সুধাংশু বলছিল কথাটা রিপিট করা দরকার। কথাটা আমার একটাই, যে দলের ভেতরে থেকে যারা বিশ্বাসঘাতকতা করবেন তারা কিন্তু 2026-এর রেজাল্টের পরে বহিষ্কার হবেন না, ভোটের আগে তাদেরকে দল থেকে ছাড়ানো হবে। কারণ আমরা দেখে নিয়েছি 2024-এর লড়াইয়ে পার্টিকে কারা পার্টি হয়ে করেছেন, কারা পার্টি হয়ে করেননি। অনেকেই বিজয় মিছিলের দিন বা যেদিন লোকসভা কাউন্টিং হয়েছে নিজের থেকে গায়ে আবির মেখে নিয়ে আমাদের মিছিলে মিশে গিয়েছিলেন, আমরা তাদেরকে চিনেছি। কারণ অনেক মানুষ বিজেপি থেকে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে এসেছেন, তারা আমাদের সব কথা বলে দিয়েছে। কারা কারা কার বাড়িতে বসেছিলেন, কোন কোন নেতারা কার বাড়িতে দরজা বন্ধ করে গিয়েছিলেন, যে মানুষটা দরজা বন্ধ করে বাইরে এসে দাঁড়িয়েছিল বিজেপির নেতার সবচেয়ে বড় বিশ্বস্ত লোকটা, ওই লোকটাকেও তৃণমূলের ঝান্ডা দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছি। সে এসে বলে দিয়েছে দরজাটা খুলে খুলে কোন কোন নেতা আমাদের ঢুকেছে, কারা গিয়েছিলেন আপোষ করতে। কাজেই আমি মনে করি সিতাই বিধানসভা এবং দিনহাটা বিধানসভা কেন্দ্র, যারা কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের রাজনীতির একটা সবচেয়ে বড় শক্ত ঘাঁটি, এই ঘাঁটিকে আমরা রেখে তবে আমরা এগিয়েছিলাম লোকসভার দিকে। এবং যার ফলে কি হয়েছে, আমরা সিতাই বিধানসভার কেন্দ্রের পাশে 18,000 ভোটে হারা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।